Hello friends, welcome to my channel Loving with Rituতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো তোমাদের জন্য আজকে নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি।
তো এ দেখো বন্ধুরা, সকালবেলা আমি চলে গেছিলাম চিকেনের দোকানে একটু চিকেন নেবো বলে, কারণ সকাল থেকে মনটা করছিল মাংস ভাত মাংস ভাত মাংস ভাত মাংস ভাত। তো আমি মাংস ভাত মাংস ভাত করতে করতে কিন্তু মাংস নিয়ে চলে এসেছি। আর চিকেনটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই চিকেন যদি খুব সুন্দর করে পরিষ্কার না করি তাহলে কিন্তু প্রচুর পরিমাণে খারাপ লাগে, ঠিক আছে। ওই যে চিকেনের যে বাজে একটা গন্ধ বেরোয়, ওটা আমার একদমই নিতে পারি না। তো যার কারণে অন্যর বাড়িতে খেতেও না কেমন একটু লাগে, মনে হয় যেন তারা হয়তো খুব ভালো করে পরিষ্কার করে ধোয়নি। আমি তো চিকেনটাকে অন্ততপক্ষে 10-15 মিনিট আগে বেশি করে লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখি ধোয়ার আগে, তারপরে কিন্তু ধুই। আর যখন ধুই দেখো এরকম একদম ক্লিনভাবে পরিষ্কার হয়ে আসে। আর তারপর যে চিকেনের একটা বাজে গন্ধ সেটাও কিন্তু কেটে যায়। তো যাই হোক না কেন, তোমাদের জন্য আজকে ভিডিওটা পোস্ট করছি, মানে এডিট করতে বসেছি, কিন্তু ভিডিওটা কিন্তু আজকের না, জানো তো। ভিডিওটা হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিনের ভিডিও, মানে যেদিন আমরা লক্ষ্মী পুজো করেছি তার আগের দিন। তো মাংস টাংস কেটে নিয়ে মানে পরিষ্কার টরিষ্কার করে রান্নাবাড়ি করে নিয়ে সন্ধ্যার সময় আমি চলে গেছিলাম লক্ষ্মী কিনবো বলে, কিন্তু সরি লক্ষ্মী কিনবো না, আমি একটু পুজোর বাজার করতে গিয়েছিলাম ফল ফুল এগুলো নেওয়ার জন্য। তো গিয়ে দেখছি এত সুন্দর সুন্দর লক্ষ্মী ঠাকুর বসেছে আমাদের হাই স্ট্রিটে, কী বলবো। আর এটাই আমার দেখানোর মূল বিষয় ছিল যে আমাদের কৃষ্ণনগরের দেখো লক্ষ্মী প্রতিমাগুলো এত সুন্দর সুন্দর করে করে যে কি বলবো। আমি যখন আজকে মনে হয় কৃষ্ণনগরের লক্ষ্মী ভাসান আছে, আমি লক্ষ্মী ভাসানে যদি যাই তাহলে সেখানকার একটা ব্লগ তোমাদের দেখাবো, দেখবে। আমাদের এখানে লক্ষ্মীর ভাসানও কিন্তু খুব মানে অসম্ভব সুন্দরভাবে দেওয়া হয়, ঠিক আছে। তো আমাদের লক্ষ্মীটাকে কেমন লাগলো, মানে লক্ষ্মীগুলোকে কেমন লাগলো, এখানকার প্রতিমা কেমন লাগলো, তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওখান থেকে আসার পরে আমি সব কিছু রেখে টেখে নিয়ে স্নান টান করে নিয়ে রেডি হয়ে গেছিলাম মেম্বারশিপে লাইভের জন্য। তখন আমি ভাবছিলাম যে তোমাদের সাথে তখন আমি ভিডিওর এন্ট্রোটা দিই আর হচ্ছে লাইভটা কমপ্লিট করে নিই। তো ওখানে আরও অনেক কিছু বলছিলাম আমি, মানে ঠাকুরের বিষয়ে বলা হচ্ছিলো আমাদের কৃষ্ণনগরের মাটির পুতুল সম্পর্কে। তো কী আর করবো, চারিদিকে এত পরিমাণে আওয়াজ হচ্ছিলো, মানে চারিদিকে মাইক বাজছে, তো দেখছি মিউজিক মানে বাজছিলো, তো যার কারণে কিন্তু আমি সেখানকার ভয়েসটা মিউট করে দিয়ে আমি পরে এডিট করার সময় আবার এই ভয়েসটা তোমাদের সাথে ক্রিয়েট করলাম। তো আমাদের কৃষ্ণনগরের মাটির পুতুল তোমরা জানো বিখ্যাত। তো আমাদের প্রতিমাগুলো, এই ছোট্ট ছোট্ট প্রতিমাগুলো এত সুন্দর করে করেছে, সেইগুলো দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all. তোমরা প্রত্যেকে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর পরিমাণে হাসি খুশি থেকো। আমি চেষ্টা করব আজকে ভাসান দেখতে যাওয়ার, যদি যাই তাহলে কিন্তু আমাদের কৃষ্ণনগর লক্ষ্মীর ভাসান কেমন হয় সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে, সেটাও কিন্তু খুবই ভালোভাবে হয়। চলো টাটা।